আর মাত্র কয়েকটা দিন, তারপরেই হবে রথযাত্রা। পুরীর পাশাপাশি কিন্তু শ্রীরামপুরের মাহেশেরও প্রস্তুতি তুঙ্গে। আজকে ঠিক রথযাত্রার পনেরো দিন আগে ছশো উনত্রিশ বছরের পুরনো মাহেশের রথযাত্রার আগে আজকে অনুষ্ঠিত হয়ে গেল স্নান যাত্রা, যেখানে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হলো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। সেখানে কিন্তু এই দুর্লভ চিত্র দেখতে হাজার হাজার ভক্তের সমাবেশ দেখা গেল। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর।
ছশো উনত্রিশতম ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের স্নানযাত্রা উৎসব আমাদের সম্পন্ন হলো। আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং যে দেড় মণ দুধ দিয়ে যে আমাদের চিরাচরিত প্রথা আছে, এত ভক্তদের যে দুধ দিয়েছেন, প্রায় তিন মনের ওপরে আমরা দুধ ঢালতে ঢালতে আমরা হিমশিম খেয়ে গেছি মহাপ্রভুর মাথায়। যত দিন যাচ্ছে, যত বছর গড়াচ্ছে, আমাদের এই স্নানযাত্রার যে জনপ্রিয়তা আরো বাড়ছে। ভগবানের কথায় তো উল্লেখই আছে, মাহেশের স্নানযাত্রা সব থেকে বিখ্যাত, যে রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। আমরা সকাল থেকেই পৌন্ডি যাত্রা সহকারে মহাপ্রভুকে রত্নবেদী থেকে নামিয়ে আমরা স্নানবেদিতে নিয়ে এসে রেখেছিলাম, অধিষ্ঠান করিয়েছিলাম, তারপরে অবকাশ বেশে ধারণ করিয়েছিলাম, তারপরে স্নান বেশে ধারণ করিয়ে এই স্নান পর্ব শেষ হলো। এরপরে আমাদের স্নান বেশ খুলিয়ে আমরা সাত বেশে ধারণ করাবো। তারপরে বিকেল সাড়ে তিনটের সময় গজবেশে উনি ধারণ করবেন, গজবেশে দর্শন করে দেবেন সকল ভক্তদের। তারপরে আমরা ওনাদের ওনাকে লাড্ডু ভোগ নিবেদন করব। তারপরে বিকেলবেলা তারপরে হোমযজ্ঞ হবে। সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে আমাদের সন্ধ্যা আরতি শুরু হবে এবং তারপরে আমাদের অন্নভোগ নিবেদন হবে। সাতটার সময় কীর্তনিয়া কীর্তন করবেন আমাদের স্নানপিড়ি ময়দান থেকে এবং আজ রাত্রি সাড়ে নটার পরে এই স্নানবেদি থেকে নামিয়ে আমরা গর্ভগৃহে নিয়ে যাব, ওখানে অধিষ্ঠান করাবো এবং ওখানে অনবসর সেবা আজকের দিনে হবে।
আজকে ঠিক পনেরো দিন পর তো রথযাত্রা, আজকে ঠিক পনেরো দিন পর রথযাত্রা।
রথযাত্রা আমাদের তো বিখ্যাত পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং সর্বপ্রাচীনতম রথযাত্রা। মাহেশের সেই ঐতিহাসিক ছশো উনত্রিশতম রথযাত্রা উৎসব আগামী সাতাশে জুন মহাসমারোহে পালিত হবে।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
Shukla Amavasya দ্বিতীয়া তিথিতে আমাদের কাজকর্ম, আমাদের সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে রথের। এই স্নানের পরেই আমাদের রথের বিভিন্ন আরও আমাদের প্রস্তুতি শুরু হয়ে যাবে এবং রথের দিনই আমাদের সকালবেলা প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে দর্শন বেরোবেন এবং দুপুর দুটোর সময় দামোদর হবে এবং বিকালবেলা চারটের সময় আমাদের রথ টান শুরু হবে। আমি পিয়াল অধিকারী, সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির।
আমার নাম শিপ্রা পাল, বাড়ি পানিহাটি সোদপুর।
প্রত্যেক বাড়ি আসেন?
না, আমি এবছর প্রথমই আসলাম।
কেমন লাগছে?
দারুণ দারুণ, ভাষা নেই, এত সুন্দর।
কেমন দেখলেন?
দারুণ, খুব সুন্দর। এই তো আশীর্বাদে প্রণাম চরণামৃত নিলাম, প্রভুর পায়ে মাথা টুকে প্রণাম করে আসলাম, দেখে আসলাম। এত ভিড়ের মধ্যেও তবুও দেখা গেল ঠাকুরকে।
কি চাইলেন?
চাওয়ার তো আমার কিছুই নেই, ভগবান সবই জানে আমার কি চাওয়ার, উনি না চাইতেই সব দেন। সবাইকে মঙ্গল রাখুক, এইটাই চাই।
আবার আসবেন?
হ্যাঁ, অবশ্যই আসবে, আসবে তো ঠিকই ঠাকুর চাইলে। আমার নাম শিপ্রা পাল, পানিহাটি থেকে এসেছি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।